নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। হ্যাঁ দেখো বন্ধু, প্রথা বা রীতি মেনে আজও আমি কিন্তু বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের বর্ণানুক্রমিক সংক্ষিপ্ত আলোচনা যে ক্লাস শুরু করেছিলাম, আজকেও কিন্তু সেই ধারাটা বজায় রাখবো। হ্যাঁ, সেদিক থেকে আজ আমার 16 নম্বর ক্লাস আর কবর্ণ নির্মিত প্রথম ক্লাস, অর্থাৎ ফার্স্ট ক্লাস, অর্থাৎ এর আগে 15টা ক্লাস করে এসেছি। আজ কবর্ণের প্রথম ক্লাস এবং টোটাল 16 নম্বর ক্লাস, অর্থাৎ টোটাল স্বরবর্ণ দিয়ে যত গ্রন্থ বাজারে প্রচলিত আছে, জনপ্রিয় গ্রন্থ, প্রত্যেকটা গ্রন্থের আলোচনা কিন্তু আমি কমপ্লিট করেছি। এবার চলে যাব ব্যঞ্জনবর্ণ অর্থাৎ ক নির্মিত ক্লাসের দিকে। তোমরা জানো বন্ধু, আমি তোমাদের কথা দিয়েছি যে পুরো অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ পর্যন্ত বাংলায় বা সংস্কৃত বা ইংরেজিতে প্রচলিত যত জনপ্রিয় গ্রন্থ আছে, প্রত্যেকটা গ্রন্থ সম্পর্কে কিন্তু আমার যতটা জ্ঞান আছে আমি আলোচনা করার কিন্তু চেষ্টাটা করব। কারণ এই সম্পর্কে জ্ঞানটা প্রত্যেকেরই থাকা উচিত, তাহলে বাস্তব জীবনে বা পড়াশোনার লাইফে কিন্তু তোমাদের খুবই উপকার হবে বা জ্ঞানের ক্ষেত্রেও কিন্তু একটা বিরাট বিস্তার হবে। সেদিকে নজর দিয়ে কিন্তু আমার এই ক্লাসের অবতারণা, এবং আমি এক্ষেত্রে কিন্তু অডিওটাকেই পছন্দ করেছি, কারণ অডিওর মাধ্যমেই বিষয়টাকে খুব সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দেওয়া সম্ভব। সেদিক থেকে কবর্ণ নির্মিত প্রথম যে গ্রন্থটা আলোচনা করবো সেটা হচ্ছে কঙ্কনচোর। হ্যাঁ, তোমরা প্রত্যেকেই জানো বন্ধু, এটা একটা উপন্যাস। এটা লিখেছিলেন কিন্তু হরিসাধন মুখোপাধ্যায়। বিষয়টা ছিল এরকম যে মগধেশ্বর মহারাজ মহানন্দের মহিষী মুরলার কঙ্কনচুরি নিয়ে এই উপন্যাসটা কিন্তু লেখা হয়েছিল এবং এই উপন্যাসের সমসাময়িক যুগের আচার ব্যবহার এবং রীতিনীতির চিত্র লেখকের সুন্দর ভাষায় কিন্তু উপস্থাপন করেছেন। তারপরে হচ্ছে কঙ্কাবতী, একটা জনপ্রিয় উপন্যাস, যেন বাংলা উপন্যাস, লিখেছিলেন ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। বাংলা সাহিত্যে অনার্স নিয়ে যারা পড়েছ তারা প্রত্যেকে এই গ্রন্থটার কথা কিন্তু জানো। হ্যাঁ, বিষয়টা এরকম যে কঙ্কাবতী এক ব্রাহ্মণের কন্যা, তার প্রতিবাসী মানে যে প্রতিবেশী যে খেতু নামক বালকের সঙ্গে তার প্রেম হয়। কিন্তু অর্থলোভী ব্রাহ্মণ প্রচুর অর্থ পাওয়ার আশায় এক বৃদ্ধের সঙ্গে কঙ্কাবতীর বিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করে। এইরূপ মানসিক আঘাত পেয়ে কঙ্কাবতী পীড়িত হয় এবং বিকারের ঘরে সে এক অদ্ভুত স্বপ্ন দর্শন করে। পরে খেতুর সঙ্গে কঙ্কাবতীর বিয়ে হয়। গ্রন্থে পরিহাস ছলে অনেক সামাজিক দোষ কিন্তু লেখক এখানে তুলে ধরার চেষ্টা করেছেন। এরপরে চলে যাব আরেকটা জনপ্রিয় গ্রন্থ কড়ি ও কোমল। তোমরা জানো এটা একটা বাংলা কাব্যগ্রন্থ, হ্যাঁ, প্রত্যেকেরই জানা রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। প্রাকৃতিক দৃশ্য, তারপর হচ্ছে স্নেহ দয়াদি মানবের মানসিক বৃত্তি, প্রেম, ভালোবাসা, বিরহ প্রভৃতি বহুবিধ নানা ঘটনা এখানে কবিতার আকারে লেখক তুলে ধরার চেষ্টা করেছেন। রবীন্দ্রনাথ ঠাকুর নিজের ভাতৃস্ফূর্তি এবং অন্যান্য বন্ধুবান্ধবকে যে সকল পদ্যময় পত্র লিখেছিলেন সেগুলো কিন্তু এখানে প্রকাশিত হয়েছে।
যে গ্রন্থ সম্পর্কে আমি সাহিত্যের ইতিহাসে তোমাদের বিশদ আলোচনা করেছি বাংলা সাহিত্যের ইতিহাস পড়াতে গিয়ে, তাদের সম্পর্কে আমি এখানে ডিটেলস যাব না, কারণ সেখানে তো ডিটেলস আলোচনা করা আছে, সেই ক্লাসটা করলে সুবিধা হবে। তাই এখানে মোটামুটি যতটা না বললে নয় ততটা কিন্তু বলবো। এরপরে চলে যাব কণ্ঠমালা। তোমরা জানো কণ্ঠমালা কিন্তু একটা বাংলা উপন্যাস, তোমরা প্রত্যেকে জানো বঙ্কিমচন্দ্রের দাদা সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা। এখানে এই গ্রন্থে গ্রন্থকার বলছে মাধবীলতা নামক উপন্যাসের একটা পরিশিষ্ট রচনা করেছেন বলে মনে হয়। নিজের স্বভাবদোষে কী অনিষ্ট ঘটতে পারে সেটাই এই উপন্যাসে কিন্তু দেখানো হয়েছে। তারপর রয়েছে কথা নিবন্ধ। এটা হচ্ছে কথা নিবন্ধ একটা গল্পগ্রন্থ, লিখেছিলেন কিন্তু বিজয়চন্দ্র মজুমদার। এখানে প্রাচীন ভারত বিষয়ক 6টি এবং বর্তমান বাংলা সমাজ সম্বন্ধে দুখানা গল্প আছে। এটাকে বলতে বলো যে ইংরেজি যে আইডিল জাতীয় কতিপয় কবিতাও কিন্তু এখানে কিন্তু সন্নিবেশিত হয়েছে। এবার চলে যাব আমরা কথা সরিৎ সাগর। তোমরা যেন নামটা শুনেই বুঝতে পারছো যারা সংস্কৃত নিয়ে পড়েছে, এটা সংস্কৃত একটা গল্পগ্রন্থ। উমেশচন্দ্র গুপ্ত কবিরত্ন কর্তৃক বাংলা ভাষায় এটা অনুদিত এবং প্রকাশিত হয়েছিল। এখানে মানে একবারে বলতে পারো অত্যাদ্ভুত উপন্যাসমালার পূর্ণ বৃহৎ কথা নামক অতি প্রাচীন গ্রন্থের সারসংগ্রহ। বিশেষ করে কাশ্মীর রাজ শ্রীহর্ষদেবের মহিষীর চিত্ত বিনোদনের জন্য নিমিত্ত মহাকবি সোমদেব ভট্ট রাজার আদেশে বৃহৎ কথার সার সংকলনপূর্বক এই গ্রন্থ কিন্তু লিখেছিলেন। ফলে কৌশাম্বীর অধিপতি বৎসরাজ উদয়নের পুত্র চক্রবর্তী নরবাহন দত্তের জন্মবৃত্তান্ত এবং চরিত্র বর্ণনায় কিন্তু এই গ্রন্থের অর্থাৎ কথা সরিৎসাগর গ্রন্থের মূল বিষয়। এরপরে হচ্ছে কথোপকথন। এটা জানো কথোপকথন একটা উদ্বোধন গ্রন্থাবলী। বিশেষ করে স্বর্গগত স্বামী বিবেকানন্দের সঙ্গে নানা লোকের কথোপকথনের বিবরণ এখানে সংগৃহীত হয়েছে এবং এই গ্রন্থে স্বামীজির বিবিধ বিষয়ক মূল্যবান মতামতের পরিচয় পাওয়া যায়। ভারতের উন্নতির উপায়, ভারতের বর্তমান সমস্যার কথা, হিন্দু ধর্মের পুনঃপ্রতিষ্ঠার কথা, ভারতীয় স্ত্রী জাতির বর্তমান অবস্থা, অতীত ও ভবিষ্যৎ প্রভৃতি বহু বিষয়ে ভাববার কথা এখানে কিন্তু সন্নিবেশিত হয়েছে। আবার এই কথোপকথন নামে কিন্তু তোমরা জানো যে আমরা যখন ফোর্ট উইলিয়াম কলেজের কথা পড়েছিলাম, উইলিয়াম কেরির কিন্তু কথোপকথন একটা গ্রন্থ আছে। সেই কথোপকথন গ্রন্থে তৎকালীন সমাজে গ্রাম্য মহিলা যেভাবে একে অপরের সঙ্গে কথা বলতেন, সেই কথোপকথনের পর ভিত্তি করে তিনি কিন্তু কথোপকথন গ্রন্থটা কিন্তু লিখেছিলেন। তারপরে পাবো কনকাঞ্জলি, যেটা বাংলা একটা গীতিকাব্য, তোমরা জানো অক্ষয় কুমার বড়ালের লেখা। এখানে প্রেম বিষয়ক কতগুলি কবিতা বিন্যস্ত কিন্তু হয়েছে কনকাঞ্জলি অক্ষয় কুমার বড়াল লেখা গ্রন্থে।
হ্যাঁ, তারপরে চলে যাব আমরা বাংলার আরেকটা জনপ্রিয় উপন্যাসের ক্ষেত্রে। তবে তার আগে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ। তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে। দেখো বন্ধু, এবার যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করবো সেটা হচ্ছে কপালকুণ্ডলা। তোমরা জানো এটা একটা বাংলা জনপ্রিয় উপন্যাস, লিখেছিলেন কিন্তু বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। হ্যাঁ, বিষয়টা এরকম যে নবকুমার বন্দ্যোপাধ্যায় নামক জনৈক যুবক গঙ্গাসাগর থেকে প্রত্যাগমন করে রসুলপুরের মোহনায়, মানে মোহনার কাছে সমুদ্রের পশ্চিম দিকে সঙ্গীগণ কর্তৃক পরিত্যক্ত হয়ে এক কাপালিকের নয়নগোচর হন এবং কাপালিকের পালিতা কপালকুণ্ডলা নাম্নী একটি ষোড়শী কুমারী তাকে আসন্ন মৃত্যুর হাত থেকে রক্ষা করে হিজলির ভবানী মন্দিরে পূজক যিনি ছিলেন সেই পূজকের অধিকারীর নিকট নিয়ে আসেন এবং অধিকারীর পরামর্শে নবকুমার তাকে বিয়ে করে স্বদেশ যাত্রা করে। হ্যাঁ, মেদিনীপুরের চটির নিকটে মতিবিবি নাম্নী একটি বলছে যবনবেশা রমণীর সঙ্গে নবকুমারের সাক্ষাৎ হয় এবং মতিবিবি ইয়ার পরিচয় পেয়ে সেই চটিতে কপালকুণ্ডলাকে দর্শন করেন এবং নিজের গাত্র হইতে অলঙ্কার খুলিয়া তাকে পরিয়ে দেন। মতিবিবি নবকুমারের প্রথম পরিণীতা ভার্যা আসা পদ্মাবতী। তাহলে নবকুমার এর আগে বিয়ে করেছিলেন, এটা প্রমাণিত হয়। ফলে বাধ্য হয়ে ইয়ার মাতা পিতা মুসলমান ধর্ম গ্রহণ করায় ইনি স্বামী কর্তৃক বালিকা অবস্থায় পরিত্যক্ত হয়েছিলেন। এই পরিচয় ইনি এখন স্বামীর নিকট গোপন রাখিলেন। কিন্তু সেদিন থেকে স্বামী সঙ্গলাভের জন্য তার প্রবল ইচ্ছা জন্মালো এবং নবকুমার কপালকুণ্ডলাকে নিয়ে সপ্তগ্রামে পৈতৃক ভবনে আসলেন। এক বছর পরে মতিবিবি সপ্তগ্রামে এসে বাস করেন এবং স্বামীর সঙ্গে সাক্ষাৎ করেন। স্বামীর প্রেম ভিক্ষা করায় প্রত্যাখ্যাত হন তিনি এবং অভীষ্ট সিদ্ধির জন্য উপায় উদ্ভাবন করতে লাগেন। ইনি পুরুষোচিত বেশ ধারণ করে কপালকুণ্ডলার সঙ্গে সাক্ষাৎ করতে তিনি দৃঢ়প্রতিজ্ঞ হন। উদ্দেশ্য নবকুমারের মনে সন্দেহ উপস্থিত করে স্বামী স্ত্রীর বিচ্ছেদ সাধন। এবং ঘটনাক্রমে দেখা যায় কপালকুণ্ডলায় এক রাত্রিতে ননন্দা শ্যামাসুন্দরীর জন্য বলছে স্বামী বেশ করিবার মানে স্বামীকে বশ করার ঔষধ আহরণ করতে একাকিনী বনমধ্যে প্রবেশ করলেন এবং পুরুষ বেশি মতিবিবির সম্মুখে উপস্থিত হলেন। ফলে নবকুমার গোপনে এটা দেখে ফেলেন এবং পরদিন সকালবেলায় কপালকুণ্ডলার গৃহে অপরিচিত পুরুষের লিখিত একখানি পত্র পাইলেন। এতে কপালকুণ্ডলার চরিত্রের উপর বিশেষ সন্দিহান হয়ে নবকুমার রাত্রেবেলা আবার কপালকুণ্ডলার অনুসরণ করলেন এবং পূর্ববর্ণিত কাপালিক এই সময় মতিবিবির সঙ্গে মিলিত হয়ে কপালকুণ্ডলার সর্বনাশ সাধনে প্রবৃত্ত হলেন। কিন্তু মতিবিবির উদ্দেশ্য সপত্নী নির্বাসন। ফলে কাপালিকের উদ্দেশ্য কপালকুণ্ডলাকে ভবানীর চরণে বলিদান।
তাই কাপালিক নবকুমারকে সঙ্গে নিয়ে কী করলো, পুরুষ বেশ ধারিণী মতিবিবির গোপনে মিলন দেখালেন এবং নবকুমার কাপালিকের প্রদত্ত সুরাপানে উত্তেজিত মস্তিষ্ক হয়ে কপালকুণ্ডলা চরিত্রহীনতার মানে কৃতনিশ্চয় হইলেন এবং কাপালিকের নির্দেশে কপালকুণ্ডলাকে বলি দেওয়ার পূর্বে স্নান করাবার জন্য নদী তীরে নিয়ে গেলেন এবং তটে দাঁড়াইয়া নবকুমার কর্তৃক জিজ্ঞাসিত হয়ে কপালকুণ্ডলা নিজের নির্দোষিতা প্রমাণ করলেন, কিন্তু আর গৃহে ফিরলেন না, একথাও বলিলেন। এমন সময় তরঙ্গাঘাতে নদীতট ভেঙে গেল এবং কপালকুণ্ডলা জলে পড়ে গেলেন। নবকুমারও তার উদ্ধার সাধনে জলে ঝাঁপ দিলেন। উভয়ের মধ্যে কেহই আর ফিরিল না। এই যে কপালকুণ্ডলা, এটা গ্রন্থকারে রচিত মানে বঙ্কিমচন্দ্রের দ্বিতীয় উপন্যাস কিন্তু। এই উপন্যাসখানে কিন্তু নাটকাগারেও কিন্তু মানে নাট্যরূপও কিন্তু দেওয়া হয়েছিল এবং এটা কলিকাতায় অনেক রঙ্গমঞ্চ কিন্তু অভিনীত হয়েছিল। বঙ্গীয় সিভিলিয়ান HAD Philip সাহেব 1885 খ্রিস্টাব্দে কপালকুণ্ডলা কিন্তু একখানি ইংরেজি অনুবাদক প্রকাশ করেছিলেন। ফলে যদি জিজ্ঞেস করে কপালকুণ্ডলার ইংরেজি অনুবাদকের নাম কি, তখন উত্তর হবে কিন্তু বঙ্গীয় সিভিলিয়ান HAD Philips. এবং এরও পরে মানে তার পরের বছর মিস্টার ক্লেম জার্মান ভাষায় কিন্তু কপালকুণ্ডলার অনুবাদ করেছিলেন। এবং এই কপালকুণ্ডলার একটা বিখ্যাত উক্তি যেটা কিন্তু আমরা প্রত্যেকের মুখে মুখে শুনি, আহা কি দেখিলাম জন্ম জন্মান্তর কিন্তু ভুলিব না, এবং বঙ্কিমবাবুর লেখাই কপালকুণ্ডলা উপন্যাসের উক্তি। দেখো এই যে সাহিত্যের ইতিহাস আমি বলি খুবই গুরুত্ব, কেন দেখো কপালকুণ্ডলা গ্রাজুয়েশনে যে কোনো বিশ্ববিদ্যালয় বা কলেজে পাঠ্য তোমাদের দিতেই পারে কপালকুণ্ডলা উপন্যাস সম্পর্কে টিকা লেখা 5 নম্বরে, বা কপালকুণ্ডলা কার লেখা, কত সালে লেখা, এর চরিত্রকে বা নায়ক নায়িকা কি, ঘটনা কি, ফলে দিতেই পারে। ফলে এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণে কিন্তু তোমাদের বলি এই যে বাংলা সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের আলোচনার যে ক্লাস, সেটা তোমরা খুব সুন্দরভাবে খুব মানে মনোযোগ সহকারে শোনার বা বোঝার চেষ্টাটা করবে, কারণ আকারে কিন্তু উপকারটা কিন্তু তোমাদেরই হবে। তারপরে চলে যাবো কবি কঙ্কন চণ্ডী। হ্যাঁ, তোমরা জানো কবি কঙ্কন চণ্ডী হচ্ছে একটা বাংলা কাব্য যেটা লিখেছিলেন কিন্তু মুকুন্দরাম চক্রবর্তী। কবি কঙ্কন চণ্ডী অর্থাৎ মুকুন্দরাম চক্রবর্তীর লেখা। এটা কিন্তু তোমার এই মুকুন্দরাম মানে কবি কঙ্কন চণ্ডী ছাড়া অন্য নামেও কিন্তু আমরা পরিচিতি পড়েছি। মধ্যযুগে যখন সাহিত্যের ইতিহাস পড়েছি চণ্ডীমঙ্গল কাব্য, তখন কিন্তু এই কাব্যটাকে আমরা পড়েছি। অভয়ামঙ্গল নামেও কিন্তু এই কাব্যের পরিচয় কিন্তু রয়েছে। বিষয়টা এরকম যে দক্ষালয়ে সতী প্রাণত্যাগ করায় হিমালয়ের গৃহে জন্মগ্রহণ করলে মহাদেবের সঙ্গে তার বিয়ে হয় এবং কিছুদিন পরে পার্বতীর কার্তিক এবং গণেশ নামে দুই পুত্রের জন্ম হয়। একদা অন্ন কষ্টের হেতু শিবের সঙ্গে পার্বতীর ঝগড়া হলে পার্বতী রাগে কৈলাস ত্যাগ করে এবং তারপর সখী পদ্মার উপদেশে তিনি পৃথিবীতে নিজ পূজা প্রচারের চেষ্টা করেন।
ফলে তার মায়ায় ইন্দ্রপুত্র নীলাম্বর শিবসাপে কালকেতু ব্যাধরূপে জন্মগ্রহণ করে। একদা মৃগয়া হইতে প্রত্যাগমনকালে ভগবতী গদিকা রূপে তাহাকে দর্শন করে। গদিকা বলতে গোসাপ বলতে পারে, কুমড়ের মতন দেখতে। কালকেতু তাকে বন্ধন করে স্বগৃহে নিয়ে আসে। অতঃপর ভগবতী স্বরূপ প্রকাশ করলে কালকেতু তাকে বহু স্তুতি করেন এবং ভগবতীর বরে কালকেতু প্রভুর ধনের অধীশ্বর হন। তারপর কলিঙ্গরাজের সহিত যুদ্ধে বন্দী হইলে কালকেতু ভগবতীর স্তব করে মুক্তিলাভ করেন। পরে স্বীয় পুত্রকে রাজ্য সমর্পণ করে স্বর্গালোক কিন্তু প্রাপ্ত হয়। এরপর ভগবতী স্ত্রীলোকদিগের নিকট পূজা মানে নিতে ইচ্ছা প্রকাশ করেন এবং রত্নমালা নাম্নী জনৈকা অপ্সরা মর্ত্যধামে খুল্লনা রূপে জন্মগ্রহণ করেন এবং ধনপতি সওদাগরের দ্বিতীয়া ভার্যা হন। ফলে রাজা দেশে ধনপতি গৌড়দেশ গমন করলে তার প্রথমা ভার্যা লহনা খুল্লনাকে সাতিশয় যন্ত্রণা দিতে থাকে, মানে সতীন সমস্যা যেটা হয়ে থাকে, এবং তাকে ছাগ চড়ানো নিযুক্ত করেন, মানে ছাগল চড়ানোর কাজ দেন। তারপর খুল্লনা চণ্ডী পূজা করে চণ্ডীর মানে প্রসাদ পুনরায় পূর্ব সৌভাগ্য লাভ করেন প্রসাদে, মানে অনুগ্রহে। এরপর ধনপতি বাণিজ্যের ইচ্ছায় সিংহলে গমন করেন এবং চণ্ডীকে উপবাস করায় পথিমধ্যে ঝড় বৃষ্টিতে তার বাণিজ্যতরী সমস্ত ডুবে যায় এবং তিনি সিংহলে গিয়ে বন্দী হন। পরে তার পুত্র শ্রীমন্ত নানা বিপদের মধ্যে দিয়ে সিংহলে গমন করে এবং দেবী কৃপায় পিতাকে মুক্ত করে স্বদেশে ফিরে আসে। এই সকল আখ্যায়িকা নিয়েই কিন্তু আমাদের মুকুন্দরাম চক্রবর্তী লিখেছিলেন কবি কঙ্কন চণ্ডী বা অভয়া মঙ্গল। দেখো বন্ধু, এইটা মধ্যযুগের কাব্য, ফলে এখান থেকে কিন্তু যথেষ্ট প্রশ্ন আসে যে কবি কঙ্কন কার উপাধি, তাহলে চণ্ডীমঙ্গল, বা মুকুন্দ চক্রবর্তী যে গ্রন্থটা লিখেছিলেন গ্রন্থটার বিষয় কী, নায়কটা কী বা চরিত্রটা কী, বা এটা কোন মঙ্গল কাব্য। ফলে এটা কিন্তু গুরুত্বপূর্ণ বিষয়, বা এটা বিভিন্ন পরীক্ষায় কিন্তু আসতে দেখা গেছে। পরবর্তী রয়েছে হচ্ছে কবিকথা, এটা প্রথম ভাগ। তোমরা জানো কবিকথা হচ্ছে হরিমোহন মুখোপাধ্যায়ের লেখা। হ্যাঁ, এখানে বিশেষ করে এর উপক্রমিকায় প্রাচীন বাংলা কবিতার একটি সংক্ষিপ্ত পরিচয় দেওয়া হয়েছে এবং গ্রন্থ মধ্যে কৃত্তিবাস, কবি কঙ্কন, কাশিরাম দাস, রামপ্রসাদ, ভারতচন্দ্র, মদনমোহন এবং ঈশ্বরচন্দ্র এই সাতজন বিখ্যাত তৎকালীন যুগের কবি সাহিত্যিকদের জীবনচরিত কিন্তু এখানে বর্ণনা করা হয়েছে। দেখো বন্ধু, আজকে কনির্মিত ক্লাসে আর একটা গ্রন্থের আলোচনা করব, আর একটা গ্রন্থের আলোচনা করে আজকের ক্লাসটা শেষ করব। তোমরা জানো আজকে আমার এই যে বাংলা, সংস্কৃত এবং ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনা, এটা 16 নম্বর ক্লাস এবং কনির্মিত গ্রন্থের এটা কিন্তু দ্বিতীয় ক্লাস। ফলে আজকে মানে কনির্মিত গ্রন্থের এটা আমার প্রথম ক্লাস। প্রথম ক্লাসে আজকে শেষ যে গ্রন্থটা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে কবি কাননিকা। এই জানো এটা কবি কাননিকা একটা বাংলা রহস্য গ্রন্থ, এটা লিখেছিলেন কিন্তু ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ। এবং এখানে কিন্তু রহস্যোচ্ছলে কাননিকা নাম্নী এক কবিতাপ্রিয়া এবং কল্পনা কুশলী রমণীর অদ্ভুত চিত্র কিন্তু চিত্রিত হয়েছে। আশা করছি বন্ধু, আজকেও কিন্তু কনির্মিত বাংলা সংস্কৃত ইংরেজি গ্রন্থের সংক্ষিপ্ত আলোচনার প্রথম ক্লাসে একটা তথ্যবহুল ক্লাস তোমাদের উপহার দিতে পেরেছি। তারপরে যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে, অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে আমাকে জানাবে।